গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো, সুস্থ আছো। শিপ্রাস ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ স্টার্ট করছি। I hope সকলের ভালো লাগবে। দেখো বন্ধুরা, চা করে নিলাম সকালবেলা, এবার চা খাওয়া হবে। একটু বেশি হয়ে গেছে, একটু নিতে হবে। চা হয়ে গেছে, এবার বিস্কিটটা নিয়ে নিই। সকালের খাওয়া দাওয়া শুরু হয় চা বিস্কিট দিয়ে, আর তার আগে এক গ্লাস করে ঠান্ডা জল। চা আমার রেডি হয়ে গেল ছাঁকা, এবার চা খাবো, তারপরে আবার শুরু হবে। চাটা খেয়ে নিই বন্ধুরা। বন্ধুরা, চা খাওয়ার পরেও কিন্তু অনেক কাজ ছিল, সে সমস্ত কিছুই সারা হয়ে গেছে, সব কিছু আর শেয়ার করা হয়নি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই কমের ওপর দিয়ে দেখাই। দেখো কেমন বৃষ্টি নেমে গেছে, আর বৃষ্টিটা মানে সবে মাত্র একটু কমেছে। আর আকাশের অবস্থা দেখেছ? আজকে আকাশের মুখ ভার, আকাশের মুখ ভার দেখে আমারও মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে, তাই কিছুক্ষণ বাইরে দাঁড়িয়েই রইলাম। রাস্তা ভিজে গেছে, সব জল, অনেকে আবার ছাতা মাথায় দিয়ে যাতায়াত করছে, বৃষ্টি ভেজা দিন। তারপর চলে এসেছি, এখন রান্না বসিয়ে দিয়েছি আর রান্না করছি। আমাদের সংসারে তো অনেক রকমই কাজ থাকে, তা একে একে একটার পর একটা কাজ করতে করতে অনেকটা সময় চলে যায়। বিভিন্ন রকমের কাজ থাকে সংসারে, আর সেইগুলি আমরা সকাল থেকে একটার পর একটা নিজেরা সাজিয়ে সাজিয়ে কাজগুলো করে নিই, তাতে আমাদের অনেক সুবিধা হয় কোনটার পর কোনটা করব। তো দেখো আজকে রান্না করছি, এই যে মাছের ঝোল হচ্ছে, আলু দিয়ে আর মাছের ঝোল। বৃষ্টির দিন কি রান্না করি কি রান্না করি, তা তোমাদের দাদা ভাই মাছ নিয়ে এলো, তাই ভাবলাম তাহলে আজকে মাছের ঝোল করে নিই। আর এটা হচ্ছে পালং শাক ভাজা, এখন তো পালং শাক উঠেছে, আর বেশ পালং শাক ভাজাটা খেতেও ভালো লাগছে। আর করেছি মূলো দিয়ে আলু দিয়ে একটা শুকনো শুকনো চচ্চড়ি টাইপের। আজকে এটাই রান্নাবান্না করে নিলাম এই বৃষ্টি ভেজা দিনে।
আর টাটকা মাছের হলে ঝোলটাই বেশি ভালো লাগে। যেহেতু আজকে টাটকা নিয়ে এসেছে, তা আমাদের বাড়িতে তো সকলের মাছের ঝোল খেতে পছন্দ করে, তাই আমাদের বেশিরভাগ দিনই মাছের ঝোলটাই হয়। দেখো তো কালারটা কেমন হয়েছে, আমার কিন্তু কালারটা খুব পছন্দ হয়েছে। আর ভালো কালার হলে কিন্তু আমার হাজব্যান্ড ছেলে ওদের খুব পছন্দ, খুব ভালো লাগে। তবে ওদের কোনো খাওয়ার জ্বালা নাই। দেখে মায়ের কাজকর্ম আছে, মা একটার পর একটা করছে, ওরা খুব হেল্পফুল এবং আমার কষ্টটা ওরা খুব বোঝে, সেই জন্যই আমার বেশি ভালো লাগে। সংসারে থাকতে গেলে সবাই সবার কষ্টটা যদি বুঝতে পারে, সেই সংসারটাই সুখের হয়। ওরাও দেখে মায়ের অনেক রকমের কাজ, মা একটার পর একটা সারাদিন মা কাজ করেই যায়, তাই ওরা কিছু বলে না। তারপর রান্নাবান্নার পর দেখো বন্ধুরা, অনেক রকম তো কাজ থাকে। এখন গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি, তারপর কিছুটা পরে খাওয়া দাওয়া শুরু হবে। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমি অনেক বন্ধু পাচ্ছি, আমার সেই সমস্ত সকল বন্ধুদেরকে, দেশের বিদেশের আমার সব বন্ধুদেরকে আমি আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। খুব ভালো লাগছে জানো তো, এত বন্ধুদের সাথে পরিচয় হচ্ছে, কমেন্ট পাচ্ছি, ভীষণ ভালো লাগছে।